গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো মঙ্গলবার, এখন সকাল সাড়ে সাতটা বাজে। আমি বাইরে কলতলায় বসে এঁটো বাসন মাজছিলাম। এমন সময় দেখলাম ব্লাড নেওয়ার জন্য লোক এসছে। আমি বরকে দুদিন আগে বলছিলাম যে আমার শরীরটা সেরকম একটা ভালো যাচ্ছে না, একটু ব্লাডটা টেস্ট করতে হবে। ওই কারণে এই ভদ্রলোককে ও অনলাইনে ঠিক করেছিল। আমাদের জানাশোনা যারা আছে তাদের কাউকে ফোন করেনি, ওনাকেই ঠিক করলো অনলাইনে। ওনার আসার কথা ছিল আটটা সাড়ে আটটার সময়, সেই জন্য আমি নিশ্চিন্ত মনে কাজ করছিলাম। ভাবছিলাম আটটার মধ্যে আমার স্নান টান হয়ে যাবে। এইভাবে এঁটো বাসনকে যে মাঝপথে ছেড়ে দিয়ে চলে আসতে হবে সেটা বুঝতে পারিনি। আমার হাজব্যান্ডও ব্লাড টেস্ট করতে দেবে। তো এই দেখো, আমার হাজব্যান্ডের না ভেইন খুঁজেই পেল না, ওর ব্লাড নিতেই পারলো না। চারবার ট্রাই করলো দুই হাতে, একবারও নিতে পারলো না, এক ফোঁটাও রক্ত বের হলো না। আমার তো এতক্ষণ অবধি বেশ সাহস ছিল, কিন্তু যখন দেখলাম চারবার সূচ ফুটিয়েও আমার হাজব্যান্ডের ভেইন খুঁজে পায়নি, সেই সময় থেকে না আমার ভয় লাগতে শুরু করলো। সূচ ফোটানোকে আমি খুবই ভয় পাই, কিন্তু এখন দু বাচ্চার মা হয়েছি তো সেই জন্য সূচ ফোটানোর উপরে ভয়টা আস্তে আস্তে অনেকটাই কমে গেছে। কিন্তু আজকে ভয় পাচ্ছিলাম, ওই যে বললাম না আমার হাজব্যান্ডকে চারবার করে সূচ ফুটিয়েও ব্লাড নিতে পারেনি, ওইটা দেখেই আমার এখন আতঙ্ক লাগছে। মনে হচ্ছে আমারও মনে হয় ওই একই কেস হবে। কৃপা যে আবার এই ভিডিওটা এত সুন্দর করে করেছে সেটা এখন বুঝতে পারছি। ওই সময় আমার অতটা খেয়াল ছিল না। ওই সময় ওকে বলেছিলাম যে একটু ভিডিও করিস, কিন্তু মেয়ে যে আবার এত সুন্দর করে ভিডিও করেছে সেটা এখন এই ভিডিওটা দেখে বুঝতে পারছি। কৃপা তো আমার তামসা দেখে দূর থেকে হেসেই যাচ্ছে, ওর ভীষণ আনন্দ লাগছে মা এরকম ভয় পাচ্ছে সেইটা দেখে। ওর তো আবার এসবে কিছু ভয় নেই, ছোটোবেলা থেকেই ওর এই ইঞ্জেকশনের উপরে কোনো ভয় নেই। ও বেশ একদম চুপচাপ বসে থাকে, মনে হয় যেন কিছুই হয়নি। তিন শিশি ব্লাড নেওয়ার কথা ছিল, তো এক হাত দিয়ে দু শিশি ব্লাড ভরলো, আর এক হাত দিয়ে এক শিশি ব্লাড ভরলো, মানে দু হাতেই ফুটো করতে হলো। প্রথমবার যখন সূচ ফুটিয়েছিল হাতে, সেই সময় একটু ব্যথাই পেয়েছিলাম, কারণ সূচটা না অনেকটা মোটা ছিল। ওটা দেখেই তো আমি চোখ মুখ আরও বেশি কুঁচকে রেখেছি যে এই মোটা সূচ পুশ করলে তো আরও বেশি ব্যথা লাগবে। আর সেকেন্ডবার যখন আরেক হাতে সূচ ফোটালো সেই সময় একটু কম ব্যথা পেয়েছি, ওই সূচটা একটু সরু ছিল। আমার হাজব্যান্ডের ভেইন খুঁজে পায়নি, ওই কারণে ওর ব্লাডও নিতে পারেনি।
সেই জন্য আমার মনে হয়েছিল ভদ্রলোকের হাত ভালো না। আমি মানে বারবার ভয় পাচ্ছিলাম যে ওনার হাত ভালো না, উনি যদি সূচ ফোটায় আমি খুব ব্যথা পাবো। ইঞ্জেকশন দেওয়া বা সূচ ফোটানোর মধ্যেও কিন্তু কায়দা থাকে, সবার হাত কিন্তু একরকম হয় না। কেউ কেউ খুব সুন্দরভাবে ইঞ্জেকশন পুশ করতে পারে, একটু ব্যথা লাগে না। কিন্তু অনেকেই আছে এমনভাবে ইঞ্জেকশন দেবে এদিক ওদিক তাকায় না, মানে মানুষটা ব্যথা পাচ্ছে কি ব্যথা পাচ্ছে না সেসব কিছু দেখে না, তাড়াতাড়ি করে ইঞ্জেকশন দিয়ে নিজের হাতের কাজ সেরে নেয়। যাই হোক, আমি ওই ব্লাড দেওয়ার পরে বাকি এঁটো বাসনগুলো সব ধুয়ে মেজে রাখলাম। তারপরে স্নান করে পুজো দিলাম। ঠাকুর ঘরে সেরকম কোনো ফল মিষ্টি কিছুই নেই, সেই জন্য ঠাকুরের ভোগে শুধু বাতাসা দিলাম। বাসি কাজকর্ম আমার এঁটো বাসন মাজার আগেই হয়ে গিয়েছিল। এঁটো বাসনটা ধুয়ে এ তো স্নান করে পুজো দিলাম। আর এই যে পুজোর পরে আমি ওই তুলসী পাতাটা মুখে দিলাম।
পৌনে দশটা বেজে গেল, এখন অবধি আমি রান্না বসাইনি। কৃপা নিজের জন্য ব্রেড অমলেট করলো, তারপরে ও যে ঘর মুছতে আসে ঝুমা, ওকে আবার ব্রেড দিলাম, জ্যাম ব্রেড এসব দিলাম। ও জানলা তো খোলা, মাথা যায় খারাপ হয়ে, আমি জানলা খুলতে এসেছি। এবার রান্না বসাবো, কাতলা মাছ রান্না করব। সবজি যে কি রান্না করব বুঝতে পারছি না, অনেক সবজিই রয়েছে ঘরে, এক একবার এক একটা ভাবে। একটা সবজি করব আর মাছের ঝোল করব, শুধু এইটুকুই করার ইচ্ছে রয়েছে। ফ্যানটা চালিয়ে দিই, গরম লাগে। দেখি কি সবজি আছে ফ্রিজে, বের করি, তারপরে কেটে কুটে নেই। আর আমি ব্রেকফাস্ট একটু পরে করব, এখন ব্রেকফাস্ট করব না, রান্নার কাজকর্ম একটু গুছিয়ে তারপরে ব্রেকফাস্ট করব। ভেন্ডি আর বিনস ভাজা করব, একসাথেই ভাজা করব। বিনসগুলো কাটা হয়ে গেছে, এবার ভেন্ডিগুলো কেটে নেব। ভেন্ডি আর বিনসগুলো দেখলাম কেমন শুকিয়ে শুকিয়ে এসছে, ওই জন্য ভাবলাম আজকে এগুলো ভেজে ফেলি। ভেন্ডি আর বিনস একসাথে ভাজা করলে কেমন লাগবে জানি না, আমি ফার্স্ট টাইম করছি। বিনস, ভেন্ডি আর একটা পেঁয়াজ, এই তো কাটা হয়ে গেল। এবার এটা ভাজা করব। বরকে সেই কখন বললাম যে একটু কাঁচা লঙ্কা আর ডিমের একটা ট্রে এগুলো নিয়ে আসো, সে এখনো আসেনি, দশটার বেশি বাজে। তো ভাবছি শুকনো লঙ্কা দিয়ে এটা বসিয়ে দেব, কালো জিরে দেবো আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো, ওই দিয়েই ভাজাটা করব। আর এই পাশে ভাত বসিয়ে দেবো। কতক্ষণ বসে থাকবো বলো, মাছের ঝোল করতে গেলে তো লঙ্কা লাগবে। ঝোলটা বসিয়ে দিলাম, এখন এর মধ্যে মাছ ভাজাগুলো দেবো। আর একটু ভালো করে ঝোলটা ফুটুক, তারপরে মাছ ভাজাটা দেবো। আর এখানে এই যে দেখো ভেন্ডি ভাজা আর বিনস ভাজা, আর কৃপার জন্য একটা মাছ ভাজা করে রাখলাম। এটার মধ্যে বসিয়েছে উচ্ছে আর কুমড়ো, একটু উচ্ছে কুমড়ো ভাজা করে নিচ্ছি। পরে টমেটো টক বসাবো, গরমের দিনে তো টক খেতে ভালোই লাগে। ঘরে অনেকগুলো টমেটো রয়েছে, ওইটা দিয়ে টক করে নেব।
এইটা নামিয়ে, এই উচ্ছে কুমড়োটা নামিয়ে ভাতটা বসিয়ে দেবো, আর মাছের ঝোলটা নামিয়ে টমেটো টকটা বসাবো।
আজকে ভাবছি দুপুরবেলা একটু ঘুমাবো। আমার ঠিকঠাক ঘুম হচ্ছে না, যার জন্যই আমার শরীরটা আরও বেশি খারাপ লাগছে। মানুষের সাত থেকে আট ঘন্টা ঘুমানো উচিত, কিন্তু সেখানে মনে হয় আমি পাঁচ ঘন্টা বা ছ ঘন্টা ঘুমাই। কোনো কোনো দিন দেখা যায় পাঁচ ঘন্টাও আমি ঠিকঠাক মতো ঘুমাইনি। তো ভাবছি আজকে দুপুরবেলার দিকে একটু ঘুমাবো। যখন তখন হুটহাট করে আমি ঘুমাতে পারি না, তো দুপুরবেলার দিকেও আমার সহজে ঘুম আসবে না, কিন্তু জোর করেই আমাকে ঘুমাতে হবে আজকে, তাহলে যদি শরীরটা একটু ভালো লাগে। বেশ কিছুটা কাঁচা লঙ্কা বেটে রাখলাম কাচের কৌটোর মধ্যে, এটা ফ্রিজে রেখে দেব। প্রায় আবার ধরো আট দশ দিন এই দিয়ে আমার হয়ে যাবে।
টমেটোর এই টকটাতে ফোড়ন দিলাম, একটু ফুটলেই এটা নামিয়ে রাখবো। আর এখানে আছে উচ্ছে কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা আর মাছের ঝোল। রান্নাবান্না সমস্ত কিছু দেখিয়ে দিলাম। গুড ইভিনিং বন্ধুরা, এখন পৌনে ছটা বাজে। দুপুরবেলা তো বেশ একটা বড় সড়ো ঘুম হলো, এক দেড় ঘন্টা মনে হয় ঘুমিয়েছিলাম। তো এই এক দেড় ঘন্টার মধ্যে কৃপা অর্জুন কম করে হলেও আমাকে আট থেকে দশ বার ডাক দিয়েছে। অর্জুন কয়েকবার আসলো, কৃপা কয়েকবার আসলো। ওরা তো এই রান্নাঘরেই ছিল। রান্নাঘরে দুজন কী সব বানিয়ে খেলো, গার্লিক ব্রেড, তারপর শাহি টুকরা, এগুলো বানিয়ে খেলো। ঘুমের মধ্যে আবার আমার মুখের মধ্যেও দিয়ে গেল ওই শাহি টুকরা, সেটা আবার আমার মুখের মধ্যে দিল। গার্লিক ব্রেড তো আমি খাই না, ওটা আমাকে দেয়নি। এখন দুজন উপরে চলে গেছে। আজকে মনে হয় অর্জুন ভাত খায়নি, ওই আজকে ওর জন্য স্পেশাল কোনো কিছু রান্না করিনি, মাছের ঝোল করেছি, ওটা দিয়েও ভাত খাবে না। আমাকে শুধু বলছে ওটস বানিয়ে দাও, ওটস বানিয়ে দাও। তারপর মনে হয় দিদিভাইকে দিয়ে এসব বানিয়েছে। তা যাই হোক, এই দুপুরবেলা তো আমি একটু ইচ্ছে করেই ঘুমালাম, ঘুম সহজে আসতে চায় না দুপুরবেলায়। তারপরে মোবাইলে সেই একটা ওই গল্প কথা আছে না, ওটা চালিয়ে দিলাম। ভাবলাম ওই শুনে যদি আমার ঘুম আসে। সুচিত্রা ভট্টাচার্যের সম্পর্ক একটা গল্প, ওটা চালিয়ে দিয়েছিলাম, ওটা শুনতে শুনতে ঘুমিয়ে পড়লাম। এখন বাইরে যাব জামা কাপড় আনতে। আজকে এই উঠোনেই জামা কাপড় মেলে দিয়েছি দড়িতে, তো সেগুলো নিয়ে এসে সন্ধে পুজো দেবো। সাতটা বাজে এখন, আমি রেডি হলাম, বাইরে বেরোচ্ছি। ওই কৃপা অর্জুনের স্কুলের দু একটা জিনিসপত্র কিনতে হবে। আর কৃপা অর্জুন তো আমাকে এত বড় লিস্ট ধরিয়ে দেয়, আমি যখন বাইরে যাই এত বড় লিস্ট আমাকে ধরিয়ে দেবে।
ও মা, আমার জন্য কিন্তু একটা সুন্দর পেন আনবে।
আজকে অর্জুন আমার সাথে যেতে চেয়েছিল, কিন্তু কৃপা বারণ করলো। কৃপা বললো না তোর যেতে হবে না, তুই বাড়িতে থাক। আমি হেঁটে হেঁটেই যাবো, দেরি হয়ে গেছে তাও আমি হেঁটে হেঁটেই যাবো।
ও মামা, একটা মামা আমার জন্য একটা সুন্দর একটা পেন,
কে আমার সন্ধ্যার সময় হাঁটতে বেশ ভালো লাগে।
একটা সুন্দর একটা পেন কিনে।
ঘরে এতগুলো পেন, তারপরে বলে পেন নিয়ে আসবে।
আরে সেগুলো তো দিদি ভাই
এই দাঁড়া, আমি মুখে মেকআপ করেছি, কম্প্যাক্ট লাগিয়েছি, তুই তো হাত দিয়ে সব তুলেই দিলি। রাতের বেলাও জানো তো মুখে নাইট ক্রিম দিয়ে সব হাত দিয়ে তুলে দেয়।
খুব তাড়াতাড়ি হেঁটে আমি এখন আমার বরের দোকানে চলে যাব। আমি মনে হয় দশ মিনিট না জানি পনেরো মিনিটের মধ্যে আমাদের বাড়ি থেকে আমার বরের দোকানে চলে এসেছি।
একটু হাঁটতে না হাঁটতেই আমার হেভি জল তেষ্টা পেয়েছে, জলও তেষ্টা পেয়েছে আর আইসক্রিমও খেতে ইচ্ছে হচ্ছে, কিন্তু এখন জল আইসক্রিম কিছুই খাবো না। আগে আমি ওই দোকানে যাব, মার্কেটের ভিতরে যাব, তারপরে জল খাবো। এখন জল আইসক্রিম কোনো কিছু খাওয়া চলবে না। হাঁটার মধ্যে একবার ব্রেক পড়ে গেলে না, তারপর আর হাঁটতে ইচ্ছে করে না। আমার বরের দোকানে এসেছিলাম, ওর সাথে একটু কথা বলে গেলাম। এবার যাবো ওই শপিং মলে যাব, এই পাশে শপিং মলে যাব। ওকে বললাম তুমি একটু আমার জন্য ওয়েট করো, আমি ওই, আরে বাবা দাঁড়াও, চলে দরজা আটকাও। কৃপার জন্য এই তো টি শার্ট নিতে আসলাম। কৃপার তো একদম ছোট সাইজটা লাগবে, তো খুঁজে পেয়েছি ছোট সাইজটা। আমি ভাবছিলাম সাদার মধ্যে একটা নেব, কিন্তু সাদার মধ্যে সেরকম পাচ্ছি না, সাদা নেই বললেই চলে। দেখি এই কালারটাই নেবো কিনা ভাবছি, এটা কৃপার বড় হবে, এটাই নিয়ে নেই। অ্যাটিটিউড, এটাই নেব। হালকা কালার রয়েছে, আমি একটু হালকা কালারের মধ্যেই খোঁজ করছি।
শুধুমাত্র শুধুমাত্র চারশো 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 টাকা পেয়ে লাউ পড়া কাপড়ের
এখানে নেই, ভিতরে নেই, আনতে হবে।
বাইরে দিতে
ও, নাইটি কেনার জন্য এসছি নাইটির দোকানে।
নব্বই করে দিতে গেছে আশি টাকা।
এটা তো একদম লাল টুকটুকে।
লালটা ভালো লাগে।
এগুলোর হাতা আছে?
হ্যাঁ, হাতা দেওয়া
হাতা মানে ভিতরে দেয়া লাগাতে হবে।
লাগাতে হবে, কারণ গরম পড়ে গেছে। এইটা হাতা আছে, আটকানো যাবে, হাতা আটকানো যাবে এগুলো। না, হাতা কাটা।
নাইটি দুটো কিনলাম, এটা এবার ওই পাশে যাবো, এবার রাস্তা পার হতে হবে। কৃপা অর্জুনের জন্য আবার খাবার কিনতে হবে। রাস্তায় হাঁটা যাচ্ছে না, এত ভিড়, চৈত্র সেল না। ওই তিনটে কালার হবে শুধু।
তিনটে কালারই আসে।
এই এই একটা কালার, ব্ল্যাক ব্লু আর সি গ্রিন।
ব্ল্যাক ব্লু আর আর এটা সি গ্রিন, এটা তো মনে হচ্ছে স্কাই ব্লু।
সি গ্রিন
আচ্ছা যাই হোক, হ্যাঁ যাই হোক, কোনটা নেবো ভাবছি।
ওই আর কি, স্কাই ব্লুই বলে না।
অর্জুনের জন্য ব্যাগ নিচ্ছে, এটাই নেই,
কোনটা এটা?
এটা একটু কম করে রাখেন। চেনগুলো একটু দেখে দিন তো।
হ্যাঁ, চেনটা আমি দেখে দিচ্ছি।
এই দোকান থেকেই অর্জুনের জন্য নতুন স্কুলের ব্যাগ কিনলাম। তারপরে হঠাৎ করে না এই ফ্রাই প্যানগুলোর দিকে চোখ গেল। ফ্রাই প্যান আমার কেনার কথা ছিল না, ভাবছিলাম এক মাস পরে কিনবো, সামনের মাসে কিনবো, কিন্তু সুবিধা মতো পেলাম, সেই জন্য একটা নিয়ে নিলাম। তো এইটা দেখো বেশি বড়, এই ফ্রাই প্যানটা বেশি বড় আর দামটাও অনেকটা বেশি। আমার এটাই পছন্দ হয়েছিল, কিন্তু দামটা বেশি বলে এটা আর নিলাম না। ওই পাশে যে লাল রঙের আরেকটা আছে সেটাই নিলাম। আমাদের ঘরে ওটাতেই হয়ে যাবে, বেশি লোকজন আসলে তো বড় কড়াইতেই রান্না করি। স্টিলের একটা কড়াই দেখতে চেয়েছিলাম, তারপর আমাকে দেখো এই কড়াইটা বের করে দিল। কড়াইটা দেখে আমার কি যে পছন্দ হয়েছে, এত সুন্দর কড়াইটা। এটার দাম হলো এগারোশো টাকা, আর এটাই হলো গিয়ে সবথেকে ছোটো সাইজ। তো আমাদের ঘরে এই সাইজটাই ঠিকঠাক আছে। এক মাসে একবার বাজেট করতে হবে এই কড়াইটা কেনার জন্য। ভীষণ পছন্দ হয়েছে এই কড়াইটা, জানো তো। কড়াইটা ভীষণ ভারী ছিল, কোয়ালিটি ভীষণ ভালো। তো কেনাকাটা করে এই যে বাড়ির দিকে এখন আবার চলে যাচ্ছি। আমার বেশ একটু ভালোই ঘোরাঘুরি হয়ে গেল একা একা।
ওগুলো দেখলেই আমার বুকটার মধ্যে ধরাস ধরাস করছে। কত টাকার জিনিস এখানে বলো তো, জিনিসপত্রের দিকে তাকালেই তো আমার বুকের ভেতরটায় মোচড় মারছে। কত টাকা আমার খরচা হয়ে গেল আমি বুঝতেই পারিনি আমার আজকে এত টাকা খরচা হয়ে যাবে। অর্জুন, অর্জুন, মা কেউ শোনে না। অর্জুন, কত কিছু কেনাকাটা করছি, প্রতি সপ্তাহে কিছু না কিছু কেনাকাটা করতেই হচ্ছে। প্রচুর টাকা খরচা হয়ে যাচ্ছে। যত ভাবি টাকা কম খরচ করব সে আর হয়ই না। এই দেখি সর, আমাকে ঢুকতে তো দে, তারপর তো জিনিসপত্র দেখবি। পাগল করে ফেলছে আমাকে। আমার একটু ঠান্ডা জল দে আগে, ঠান্ডা জল দে, গলা শুকিয়ে কাট হয়ে গেল।
কত বড় ব্যাগ। আরে
ওহ ওহ, তোদের জন্য দুটো চিকেন বার্গার নিয়ে এসে একটু গরম করে নে। হ্যাঁ, তোরা তো খাওয়ার এত বড় লিস্ট দিয়েছিস, খাওয়ার লিস্ট, তারপরে জিনিসপত্রের লিস্ট। ওহ কৃপা, আমাকে একটু জল দে। আমি আর আইসক্রিম আনিনি, চলে এসেছি বাড়িতে। এনে তোর অ্যাডমিট নে।
কৃপার জন্য যে জামাটা চয়েস করছিলাম সেটা দেখি কি স্টিকার উঠে উঠে যাচ্ছে। ওই জামাটা ভালো লাগছিল, কালারটা সুন্দর ছিল। তোমাদেরকে যেটা দেখালাম অ্যাটিটিউড লেখা, ওই যে কালো স্টিকার ওগুলো উঠে যাচ্ছিল। তারপরে লাস্টে এটা পছন্দ করলাম। আমি তো ভাবছিলাম সাদার মধ্যে আনবো, ও পরীক্ষা দিতে যাবে সেজন্য। সাদা জিনিস তো মাথা ঠান্ডা রাখে, ওই জন্যই সাদা খোঁজ করছিলাম, কিন্তু সাদা পাইনি। তারপর ভাবলাম যে ওই কালারটা নেই, ওটাও লাইট কালার আছে, কিন্তু সেটাও জুত মতো হলো না। তারপর এটাই আনতে হলো। বাবা বার্গার দুটো গরম করে নিয়ে আসো বাবা। বাবা খাস না কিন্তু গরম না করে।
দে গরম করে নিয়ে আসি।
আর আমি তিনটে নাইটি আনলাম ঘরে পরার, দেখি ওই ওইটা ওইটাতে তো গেট খুলেছিস বাবা এসছে?
দে প্যাকেটটা দে।
হ্যাঁ, তুই এখন খাওয়া শুরু করিসনি? রাতে আর ডিনার লাগবে? লাগবে না তো। এই বার্গারটা আমার নাইটির মধ্যে ছোঁয়াস না, বুঝেছিস? নতুন নাইটি, সরে যা।
খালি উল্টো।
তুমি তো আমাকে গাড়িতে উঠাতে চাও না, তাই ভাবলাম যে আমি দশ টাকা দিয়ে ভ্যানে করেই চলে যাই। আমার বরটার এত আমার বরটার এত কষ্ট হবে।
বলে আসতে হয় না।
আমি তো দোকানের দিকে তাকালাম, তুমি তো নিচু হয়ে মোবাইল দেখে যাচ্ছ। আমি ভাবলাম আমার বরের কষ্ট হবে, আমাকে নিয়ে বাইক চালাতে পারে না, সেই জন্যই তো আমি একা একা চলে আসলাম। তুমি রাতে কি খাবে, রুটি না মিউসলি? হ্যাঁ রুটি খাবে? মিউসলি? যাক খাও মিউসলি, তাহলে আর আমার রুটি করতে হবে না। এই দেখো, এই একটা নাইটি নিলাম মেরুন কালারের, মেরুন না নস্যি নস্যি কালার। তো এটাই হাতা আছে, এটাতেও হাতা রয়েছে, ওটাতে হাতা নেই।
হয়নি
এই পিঙ্ক বাটিকের এটাই হাতা নেই।
মানে
সব কসমবাজারে।
না না, নাইটির দোকান থেকে, কসমবাজারের নাইটি ভালো না, শপিং মলের নাইটিগুলো সেরকম একটা ভালো হয় না।
তো কসমোর ব্যাগ, তো কসমোর ব্যাগ কেন?
কসমবাজার থেকে ওই ক্রিপার টি শার্টটা কেনা হয়েছে। নাইটিটা আমার খুব বেশি একটা পছন্দ হয়নি, কিন্তু ওই যে হাতা লাগানো তো সেই জন্যই নিলাম। এই হাতা লাগাতে আবার কুড়ি তিরিশ টাকা নিয়ে নেয়, খাজনা দিয়ে বাজনা বেশি, সেই জন্য এই হাতা লাগানো এই দুটো নিলাম। আমাকে বর বকেই যাচ্ছে আমি এসব কেন কিনছি। তুমি তো কিনলে না প্রেশার কুকার, তারপরে এই ফ্রাই প্যান, এগুলো তো দরকার আছে, তুমি তো কেনো না, তুমি তো উল্টো পাল্টা জিনিসগুলো কেনো। তোমাকে তো আমি অনেক দিন আগে থেকেই বলেছি যে এগুলো কিনতে হবে।
এখন কেনাকাটা বন্ধ করো, কিছুদিন একটু কেনাকাটা বন্ধ, স্টপ রাখো। ওই ইয়ে কি বলে অনলাইন ডেলিভারির লোকেরা তো আমার বাড়ির সামনেই ঘোরাঘুরি করে সবসময়, আমার বাড়িতেই থাকে, আসতেই থাকে।
এই মাসে সত্যি অনেক টাকা খরচা হয়ে গেল। প্রেশার কুকার কিনেছিলাম বারাসাত থেকে, তো সেটার দামও প্রায় ধরো আঠারোশো টাকার মতো নিয়েছে। আজকে যে ফ্রাই প্যানটা কিনলাম সেটার দামও ছশো টাকা। অর্জুনের ব্যাগ সাড়ে চারশো টাকা। তারপর আমার নিজের জন্য নাইটি কিনলাম তিনটে। টুকটাক তো আরও অনেক কিছুই কেনা হয়। এই মাসে বাজেটের বাইরেই খরচা হয়ে গেল। তারপর অর্জুনের স্কুলে ভর্তির জন্য অনেক টাকা দিতে হয়েছে, ওই জন্যই বর চেঁচামেচি করছিল।
আসলে ওই ফ্রাই প্যানটা কেনার কথা ছিল না, ভাবছিলাম সামনের মাসেই কিনবো, কিন্তু ওই যে সুবিধা মতো পেয়ে গেলাম সেই জন্য নিয়ে নিলাম। সংসারে খাওয়ার খরচার থেকেও না এইসব উল্টোপাল্টা কাজে বেশি টাকা পয়সা খরচা হয়। এই দেখো ছেলের স্কুলের ব্যাগটা কিন্তু দরকার ছিল, ছেলের স্কুলের ব্যাগটা ছিঁড়ে গেছে। ও গত বছরই বলছিল যে মা নতুন ক্লাসে উঠলে আমাকে কিন্তু নতুন ব্যাগ কিনে দেবে। ওর ব্যাগটা সত্যি সত্যিই ছিঁড়ে গেছে। ওদের স্কুলে তো প্রত্যেক দিন অনেক বই নিয়ে যেতে হয়, সেই জন্য একটু ভালো কোয়ালিটিরই ব্যাগের দরকার হয়, ওই জন্যই ছেলের ব্যাগটা কিনে দিলাম। তারপর দেখো কৃপা আবার এই যে জয়েন্টের পরীক্ষা দিতে যাবে, তো সেখানে নাকি নর্মাল টি শার্ট পরে যেতে হবে। কৃপার যে সমস্ত টি শার্ট রয়েছে সেগুলো কৃপা রেগুলার ইউজ করে, আর যে কয়েকটা টি শার্ট রয়েছে সেগুলো পরে কৃপা কোচিংয়ে পড়তে যায়। ওগুলোও সবসময় ব্যবহার করতে করতে কেমন যেন ডিসকালার হয়ে গেছে। সেই জন্যই মেয়ে বলছিল যে মা একটা সিম্পলের মধ্যে টি শার্ট নিয়ে এসো, তো ওই জন্য গোলাপি রঙের টি শার্টটা নিয়ে আসলো। ওটার দাম খুব বেশি একটা নেয়নি, দেড়শো টাকা দাম নিয়েছে। গরমের দিন চলে এসেছে, আমারও তো নাইটির দরকার, সেই জন্য একবারে তিনটে নাইটি কিনলাম। তো দেখো প্রত্যেকটা জিনিসই মনে হচ্ছে প্রয়োজন আছে। এই হলো আমাদের মধ্যবিত্ত বাড়ির সংসার। একদিক দিয়ে যেমন আবার আয় হয়, অন্য দিক দিয়ে আবার ব্যয়ও হয়। একটু হিসেব করে না চললে পরে নিজেদেরই অসুবিধা হয়।
আজকে সকালটাও খারাপভাবে শুরু হয়েছিল আর রাতটাও খারাপভাবে কাটলো। রাতের বেলা বরের বকুনি খেলাম, তারপর নিজের কাছেও খারাপ লাগছিল, এত জিনিসপত্র কেনা হয়েছে। সকালটাও খারাপ কাটলো, রাতের বেলাটাও খারাপ কাটলো।
এগারোটা সাত বাজে, আমি মনে করেছি সাড়ে দশটা বাজে, তো মোবাইলের দিকে তাকিয়ে দেখি এগারোটা সাত বাজে, অনেক রাত হয়ে গেল। কৃপা অর্জুনকে ভাত দিলাম, ওরা এখন ভাত খাচ্ছে। আর রান্নাঘর একদম পরিষ্কার করা কমপ্লিট, রান্নাঘর ডাইনিং রুম সব একদম পরিষ্কার করে দিয়েছে। দু একটা বাসন ভেজানো রয়েছে, ওই দুধের কড়াই, তারপর চায়ের বাসন, এগুলো ভেজানো রয়েছে। আর বাদ বাকি বাসন সব মাজা ধোয়া হয়ে গেছে। এইমাত্র এই জামা কাপড়গুলো ভাঁজ করলাম, এই ঘরে জামা কাপড় ছিল তো, তো সেগুলো ভাঁজ করলাম, এগুলো সব ভাঁজ করলাম। তা এখন এগুলো জায়গাটা জায়গায় রেখে দেই। এবার গায়ে একটু জল ঢেলে আসি, গরমের দিন চলে এসেছে, যখন তখন এখন স্নান করা যাবে, কোনো অসুবিধা নেই। স্নান টান করে এসে তারপরে উপরে ঘরে চলে যাব। এই তো বন্ধুরা নিচে ঘরে কাজকর্ম কমপ্লিট। আর ওই যে দেখো উনুনের উপরে একটা বাসন দেখতে পাচ্ছ, ওটার মধ্যে না ওই রান্নাঘর মোছার কাপড়গুলোকে সার্ফের জলে ভিজিয়ে রেখেছে, কালকে সকালবেলা এগুলো ধুয়ে দেবো। আর এই দেখো ডাইনিং টেবিল একদম চকচক করছে, দেখো ডাইনিং টেবিল একদম ঝকঝকে পরিষ্কার করে দিয়েছে। আর ম্যাটগুলো কালকে শুকোনোর পর তারপরে এই টেবিলে এনে রাখবো।
সাড়ে বারোটা বাজে এখন, এইমাত্র জানো তো আমি আবার নিচের ঘরে গিয়েছিলাম, উপরের ঘরে তো ওই তখনই চলে আসলাম। এসে তারপরে একটু ওই সেলাই ফোড়াই করছিলাম ওই ঘরে বসে বসে। মোবাইলটা চার্জে দেওয়া ছিল, মোবাইলে চার্জ ছিল না, ওটা চার্জে বসিয়ে দিয়ে তারপরে আমি ওই সেলাই ফোড়াইগুলো করলাম। তারপরে আবার নিচের ঘরে গেলাম, একটু কাজ ছিল তো সেই জন্য।
এই ওই তো তোর বিস্কুট আছে, খা তুই বিস্কুট। তো এই তো এখন শুয়ে পড়বো। কৃপা ঘুমিয়ে পড়েছে, এই মাত্রই ঘুমালো, এখনো ঠিক করে ঘুমায়নি, চোখ পিটপিট করছে, ও মনে হয় এখনো ঘুমায়নি। আর অর্জুন এই যে মোবাইল দেখছে, অর্জুনের সাথে এখন আমার যুদ্ধ হবে এই মোবাইল নিয়ে। ওকে বলবো মোবাইল রেখে দিতে, আর ও বলবে আমি রাখবো না, এই নিয়ে যুদ্ধ হবে। তারপরে মা ছেলেতে যুদ্ধ করতে করতে ঘুমিয়ে পড়বো। আর আমার এই মোবাইলটা চার্জে বসাবো। এই পাশরা, তুই কথা বললে কথা শুনিস না, এত দুষ্টু হয়েছিস। তো এই তো বন্ধুরা, সকালবেলা সেই ব্লগটা শুরু করেছি, এখন রাত সাড়ে বারোটা বাজে, এখন ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। Tata, bye bye, good night.